আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই কি পাখি দিয়ে দাম দর হচ্ছে আপনার সাথে?
ভাই?
দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানে এক পিস ময়না পাখি রয়েছে, কথা বলা ময়না পাখি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে কি কি পাখি নিয়ে আসলেন হাটে?
মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একটি ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বেবি রয়েছে, 3 থেকে
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাআল্লাহ। খুব সুন্দর দুটো ট্যাম করা সান কালার পাখি দেখতে পাচ্ছি। আল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইয়ের কাছে খুব সুন্দর কিছু পাখির বেবি রয়েছে ও ট্যাম করা পাখি রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে অনেকগুলো ট্যাম করা পাখির কালেকশন ও সুপ্রিয় দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel. 25/7/2025 রোজ শুক্রবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর ১ নম্বর এই বিখ্যাত পাখির হাটে। দর্শক আজকের হাটে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কি কি ধরনের পাখি রয়েছে আর বর্তমানে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বাড়ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকে এই বাজারে। দর্শক আসলে বুঝতে পারতেছেন আরিফ ভাইয়ের সাথে আমাদের একটি আপু পাখি নিয়ে দরদাম করতেছে, এই জন্য কিন্তু আরিফ ভাইয়ের মুখে হাসি। তো আজকে আমরা আরিফ ভাইয়ের মুখ থেকে শুনবো আরিফ ভাই আজকে কি ধরনের পাখির কালেকশন গুলো মিরপুর হাটে নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই কি পাখি দিয়ে দাম দর হচ্ছে আপনার সাথে?
ভাই উনি যে দাম বলতেছে উনি মনে করতেছে আমরা এক পিস পাখিতে 1 লাখ টাকা লাভ করি।
আচ্ছা আচ্ছা,
যদি 1 লাখ টাকা লাভ করতাম তাহলে মিরপুরে বাড়ি কিনতাম ভাই।
তাই নাকি?
এটা তো এই পাখিটা বলতেছে 65,000 টাকা, ইয়েলো ক্রাউন অ্যামাজন।
কোন পাখিটার প্রাইস বলতেছে আপু? ইয়েলো ক্রাউনটার প্রাইস আমাদের আপু 65,000 টাকা। দর্শক দাম বলতেছে আরিফ ভাই, কিন্তু আরিফ ভাই আসলে দেওয়া সম্ভব হচ্ছে না, এর জন্য আসলে দিতে পারতেছে না। আরিফ ভাই কত মূল্য দিয়েছেন?
ভাই একবার 1,30,000, তাও সর্বনিম্ন দামে পাচ্ছে এই বছর।
1,30,000 টাকা দর্শক। আচ্ছা আচ্ছা,
সবগুলা বিক্রি করছি 40,000, 50,000, 60,000,
আচ্ছা আচ্ছা, এটা 1,30,000 বলে দিয়েছেন আপুকে, আপু 65,000 বলতে উঠছে।
30,000 টাকা। জি জি।
আচ্ছা আরিফ ভাই এরপরও আরো অন্য বেবি রয়েছে, এগুলো একটু বিস্তারিত বলবেন আমাদের।
তারপর আমার কাছে আরো একটা আছে নর্মাল বেবি অরেঞ্জিং অ্যামাজন, এটা ওর পর হচ্ছে 80,000 টাকা।
আচ্ছা এটা প্রাইস পড়বে 80,000 টাকা, এটা নর্মালটা।
এটা 80,000 টাকা জি, নর্মালটা। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আর এটা পড়বে হচ্ছে রেড ব্ল্যাক লরি আছে এখানে আমার কাছে অনেক আছে অ্যাভেলেবেল, আরো আছে ভাই বাসায়।
বলেন কি ভাই?
এগুলা পার পিস পড়বে হচ্ছে 50,000 করে, যে জোড়া চাইবে জোড়া দিতে পারবো, সিঙ্গেল চাইলে সিঙ্গেল দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, সানগুলো ভাইয়া
সানকোনের ভাই যেটা যে হলুদ ছাতার বেরোচ্ছে এগুলো হচ্ছে 10,000, আর যেগুলো হলুদ ছাতায় বেরোলে এগুলো হচ্ছে 8,000।
10,000, 8,000, 10,000 আর 8,000 টাকা পার পিস।
8,000 8,000। জি জি জি।
আচ্ছা তো আরিফ ভাই আর কি রয়েছে একটু আমরা
ভাই আমার কাছে অনেক পাখি আছে, আজকে আমি দেখাচ্ছি।
এখানে একটা লরি রয়েছে ভাইয়া
এটা হচ্ছে ফিমেল ভাই, ডিএনএ করা 20,000 টাকা।
20,000 টাকা, সানজোড়াটা 26,000 টাকা।
এই পিয়ারটা পড়বে 26,000 টাকা।
এটা ভাইয়া
এটা পড়বে হচ্ছে 30,000 টাকা ডিএনএ করা।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা
এটা ডিএনএ করা পড়বে হচ্ছে একবার 28,000 টাকা ফিক্স দাম।
28,000, এই জোড়াটা ভাইয়া 18,000 টাকা।
আর এটা ফিক্স দাম পড়বে 18,000। জি
দর্শক এই ছিল আরিফ ভাইয়ের পাখিগুলো ভালো লাগবে অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন। আর ভাই ফোন নাম্বার একটু বলুন।
01717513252, Narayanganj Fatullah.
লোকেশন। ওকে ভাইয়া, ধন্যবাদ।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানে এক পিস ময়না পাখি রয়েছে, কথা বলা ময়না পাখি। পাখিটি প্রায় 2 থেকে 3টি ওয়ার্ড কথা বলে। অবশ্যই যদি এই পাখিটি কারোর প্রয়োজন হয় নিতে পারেন। পাখিটির প্রাইস দেওয়া হয়েছে 10,000 টাকা। অবশ্যই চ্যানেলের মাধ্যমে এসে থাকলে পেয়ে যাবেন 2,000 টাকা ডিসকাউন্ট। তো কথা বলা ময়না পাখির যদি কারোর প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন 01912784678। তার মানে পাখিটির প্রাইস দেওয়া হয়েছে অনলি 8,000 টাকা। তো অবশ্যই যাদের প্রয়োজন তারা কিন্তু খুব দ্রুত যোগাযোগ করবেন। এক পিস পাখি কিন্তু রয়েছে আমাদের কাছে। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একটি ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বেবি রয়েছে, 3 থেকে 3.5 মাস বয়স। বেবিটার প্রাইস কত চাচ্ছেন?
3500 টাকা।
3500 টাকা। দর্শক বেবিটার প্রাইস দেওয়া হয়েছে। এটা কি একদম না আলোচনা করা যাবে?
আলোচনা কিছুটা কম রাখা যাবে।
আলোচনা কিছুটা কম রাখা যাবে না? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ফোন নাম্বারটি বলে দিন।
ফোন নাম্বারটি 019 12 78 46 78,
01912784678। লোকেশনটি ঢাকা মিরপুর।
ঢাকা মিরপুর।
অবশ্যই যদি কারোর পছন্দ হয়ে থাকে নাম্বারে যোগাযোগ করে পাখিটি সংগ্রহ করার চেষ্টা করবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে কি কি পাখি নিয়ে আসলেন হাটে?
আনছি ভাই সানকোনর আনছি, রিংনেটি আনছি, লাপাড় আনছি, লরি আনছি।
অনেক পাখি। আচ্ছা ভাই, সানটার বিষয়ে আমাদের কিছু বলবেন।
জি,
সানটার বয়স কতদিন?
সানটার বয়স হলো ভাই 8 মাস।
8 মাস। কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাইছি 19,000 টাকা।
19,000 টাকা।
জি, ইয়েলো রিংনেটটা চাইছি 22,000 টাকা, 13 মাস বয়স।
ইয়েলো রিং একটা ভাইয়া 22,000 টাকা। সুপার ট্যাপ তো নাকি?
জি, সুপার টেম।
আচ্ছা আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটা
এটা মাত্র চেঞ্জ করাইলাম ভাই।
মাত্র পায়ের রিং করাইছেন।
জি, এটা দাম চাইছি হলে আপনার 16,000 টাকা।
আচ্ছা, এর দাম কত চাচ্ছিলেন?
বেবি কিন্তু এটা।
16,000 টাকা। আচ্ছা, বেবি না এটা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এরপর ভাই আমরা উপরে যে লাফাটগুলো দেখতে পাচ্ছি এগুলো কেমন দাম দিয়েছে?
লাভবার গুলা আপনি অ্যাভারেজ করে 4,000 টাকা পেয়ার।
4,000 টাকা করে পেয়ার পড়বে।
জি, লরি নিলে ওটা 38,000 টাকা জোড়া, Master pair.
ভাইয়া লরিটা জোড়া না? Master pair? Master pair দর্শক 38,000 টাকা দাম পড়বে।
এটা কিন্তু কথা বলে। আর এটা কিন্তু একটা জোড়া আছে 35,000, একদম 35।
দেখতে পাচ্ছেন জোড়াটি। আচ্ছা, এইখানে একটা জোড়া রয়েছে, এটা পড়বে 35,000 টাকা।
জি জি, রানিং পেয়ার,
এটাও তো রানিং নাকি? এটাও দর্শক রানিং পেয়ার, এটা পড়বে 35,000।
ডিএনএ কার্ড সহকারে।
দিয়ে কাটশো ভাই কত?
ককাটেল গ্রে ফন 2,500 টাকা জোড়া।
2,500 টাকা। পনেরোগুলো
কনুর অনলি 7,500 টাকা জোড়া।
7,500 টাকা জোড়া। এখানে ছোট ছোট পাখি দেখতে পাচ্ছি ভাই, এগুলো কেমন দাম দিয়েছে?
এখানে আপনার গোল্ডিয়ান নিলে 3,500 টাকা, আর জেব্রা নিলে 800 টাকা।
আচ্ছা, 800 টাকা। এছাড়া আমরা এখানে খুব সুন্দর কিছু লাভ বার্ডের বেবি দেখতে পাচ্ছি,
লাভবারে বেবি নিছি মাত্র 1,500 টাকা পিস।
মাত্র 1,500 টাকা করে দর্শক পার পিস। কতদিন বয়স রয়েছে ভাইয়া?
এটা 1 মাস, 1 মাস 10 দিন, 1 মাস 10 দিন।
1 মাস, 1 মাস 10 দিন দর্শক এর ভিতরে প্রাইস বয়স রয়েছে। আচ্ছা, এরপর ভাই এই কোন পেয়ারটা?
গ্রিন চিক ডিম বাচ্চা করে, এটা ডিএনএ কার্ড আছে, ৮,০০০ টাকা পেয়ার।
কেমন দাম পড়বে? ৮,০০০। বাজবি এগুলো ১,০০০ টাকা।
বাজিগার অ্যাভারেজ করে ১,০০০ টাকা।
ঝান্ডিটা এইটা
জান্ডি ১১,০০০ টাকা। এটা নিলে ৩০,০০০ টাকা।
৩০,০০০ টাকা। ককাটেল গুলো
ককাটেল অ্যাভারেজ করে ৬,০০০ টাকা পেয়ার।
এগুলো সব টেম
না না, নন টেম, সব ডিম বাচ্চা করা রানিং, সব ডিম বাচ্চা করা রানিং।
নন টেম। আচ্ছা, কেমন দাম পড়বে? কেমন দাম পড়বে এগুলো?
৬,০০০ টাকা জোড়া, জোড়া যেটাই নিবে।
৬,০০০ টাকা করে জোড়া, যেটাই নেই, মানে অ্যালবিনো ৬,০০০, লুটিনো ৬,০০০।
অ্যালবিনো ৬,০০০, লুটেনো ৬,০০০। জি,
দর্শক বুঝতে পারতেছেন ৬,০০০ টাকা পড়বে জোড়া। ভাই একটু ফোন নাম্বারটি শেয়ার করেন। 018
01823302973।
লোকেশন।
লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
ওকে ভাইয়া, ধন্যবাদ। ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাআল্লাহ। খুব সুন্দর দুটি ট্যাম করা সান কালার পাখি দেখতে পাচ্ছি। এদের বয়সটা কতদিন ভাইয়া?
বা 2 মাস প্লাস।
2 মাস প্লাস। সেলফি?
সেলফি হ্যান্ড ফিট দুটোটাই করি।
আচ্ছা, সেলফি প্লাস হ্যান্ড ফিটও করাচ্ছে। আচ্ছা, বডিটা যেন ভালো থাকে এর জন্য। ভাইয়া কেমন দাম চাচ্ছেন পাখি দুটি?
দাম চাচ্ছি ভাই 10 করে।
১০,০০০ টাকা দর্শক পার পিস প্রাইস দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন আমাদেরকে।
0918 45 88 92, Puran Dhaka 9।
0918 45 88 92, লোকেশন। ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন। আল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইয়ের কাছে খুব সুন্দর কিছু পাখির বেবি রয়েছে ও ট্যাম করা পাখি রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়ের হাতে দুই পিস বেবি দেখতে পাচ্ছি, কিসের বেবি রয়েছে?
ভাই একটা আছে আপনার ইয়েলো রিংনেটের বেবি, অনলাইন ব্লাড লাইন।
ইয়েলো রিংনেকের বেবি, মাশাআল্লাহ অনেক সুন্দর ঠোঁটটি কিন্তু দর্শক আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে লাল।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়সটা কতদিন ভাইয়া?
এটার বয়স 1 মাস ভাই।
1 মাস। দেখতে পাচ্ছেন বাচ্চাটি মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। কেমন দাম চাচ্ছেন ভাইয়া এটা?
এটা ভাই 13,500 টাকা চাওয়া দাম।
১৩,৫০০ টাকা দাম চাওয়া দাম, মানে আলোচনা করা যাবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো।
আচ্ছা আচ্ছা, এরপর আমরা লরি পাখি দেখতে পাচ্ছি এক পিস।
জি ভাই, এটা হচ্ছে,
দর্শক এটা হলো লরি পাখি আর এটা হলো লরি পাখির বড়টা দেখতে পাচ্ছেন। এটা হলো এরই বাচ্চা। ভাইয়া এটার বয়সটা কতদিন?
এটাও ভাই 1 মাসের কাছাকাছি বয়স।
1 মাসের কাছাকাছি। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
এটা চা হচ্ছে 12,500 টাকা।
১২,৫০০ টাকা। এটা কি একদম না ভাইয়া দাম অল্প কিছু দর্শক সম্মান করা যাবে।
অল্প কিছু ভাই। জি
আচ্ছা আচ্ছা, আর এরপর ভাই আমরা যে ট্যাম করা লরিটা দেখতে পাচ্ছি, এটার বয়সটা কতদিন?
ভাই, এটা 2.5 বছর।
২.৫ বছর। এটা ছেলে না মেয়ে?
ওই মা বলে করিং বেল বাজার শীষ দেয়।
আচ্ছা আচ্ছা, এটা ছেলে না মেয়ে বলা যায়?
ওর দাম, হ্যাঁ এটা মেল, ডিএনএ করা ভাই,
মেল না ফিমেল? ও আচ্ছা, ডিএনএ করা একটি মেল পাখি। আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন ভাইয়া?
মেল পাখি। এটার দামটা হচ্ছে 20,000 টাকা এবং এটা আপনার চ্যানেলের মাধ্যম থেকে আসলে এটার সাথে 1 কেজি খাবার গিফট পাবে।
1 কেজি খাবার ফ্রি দর্শক এই লরি পাখিটা যে নেবেন। এছাড়া দর্শক কিন্তু ভাইয়ের কাছে রয়েছে কিছু ককাটেল পাখির বেবি, অ্যালবিনো ককাটেল, লুটিনো ককাটেল।
জি ভাই।
ভাই অ্যালবিনো গুলো কেমন দাম দিয়েছেন?
ভাই সব 1200 করে আজকের অফার।
মানে দর্শক এইখান থেকে আপনারা যেটাই নেবেন ১২০০ টাকা করে পার পিস, শুধু ককাটেল পাখিগুলো।
হ্যাঁ হ্যাঁ, আজকের অফার ভাই।
আচ্ছা, আবার কেউ লরি ইয়েলো রিংনেক পাইবেন না। আচ্ছা, এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার দুইবার ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা, কেমন দাম দিয়েছেন এটা?
এটার দামটা হচ্ছে 4,000 টাকা।
৪,০০০ টাকা। তো দর্শক দেখতে পারেন এই ছিল ভাইয়ের পাখিগুলো, ভালো লাগলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করবেন। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন।
Phone number 0196380 03665, লোকেশন মিরপুর 1 নম্বর।
লোকেশন। ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে অনেকগুলো ট্যাম করা পাখির কালেকশন ও রানিং পাখির কিছু কালেকশন। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা ভাইয়ার মুখ থেকে শোনাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। একটা সান কোনোর, একটা গ্রিন চিক কোনোর।
ভাই কোনটা নেবেন, সানকোনর না গ্রিন চিক কোনর?
আচ্ছা, আপাতত আমরা সান নিচ্ছি, সানটার বিস্তারিত বলেন।
সানকোনর ভাই, সানটা সুপার টেম করা, আপনার 5 বছর থেকে 50 বছর পর্যন্ত মানুষ খেলতে পারবে এটা নিয়ে।
আচ্ছা আচ্ছা,
একদম সুপার টেম, রুমে একদম ছেড়ে রাখবেন, কোনো হানেস পরাবেন না। এটা আপনার ডিএনএ করা নাই, তবে আজকে ডিএনএ করতে দিব, সম্ভবত মেল হতে পারে, তো ডিএনএ দেখা যাবে। এটা আপনার দাম চাওয়া হচ্ছে আপনার 16,000 টাকা।
16,000 টাকা। এটা কি একদম না ভাই আলোচনা থাকে?
জি ভাই, আলোচনা বলতে আমি ভিডিওতে বলে দেই, 15,000 হলে সেল হবে।
15,000 টাকা হলে দর্শক আপনার সান কোনোর পাখিটি নিতে পারবেন।
আসো বাবা আসো। জি
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি। আচ্ছা, এরপর ভাই আমরা গ্রিন চিক কোনোটার কাছে যাই।
জি ভাই, গ্রিন চিক কোনোটা হলো আপনার আড়াই মাসের কাছাকাছি।
এইটার বয়স কেমন?
এটা আপনার হ্যান্ড ফিডিং চলে দুই বেলা, চাইলে এক বেলাও দিতে পারেন।
দুই বেলা
সেলফিট হয়ে গেছে, হালকা হালকা সেলফিট খায়। এটা আপনার দাম চাওয়া হচ্ছে 4,500 টাকা।
4,500 টাকা।
জি, হেভি পাল জোড়া কিন্তু এটা।
এই ককাটেল গুলো ভাইয়া হ্যাভি পাল, হ্যাভি পাল জোড়া।
জি, মেল এটা।
মেল কোনটা? আচ্ছা, মেলটা পাওয়া যায় না, এই যে দর্শক দেখতে পাচ্ছেন এটা হলো হ্যাভি পালের ভিতরে মেল, আর এটা হলো ফিমেল।
হেভি পালের মেল কিন্তু পাওয়া যায় না। জি, এটা হলো ফিমেল।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে জোড়াটা?
ভাই জোড়া নিতে গেলে আপনি পড়বে 8,500 টাকা, সিঙ্গেল চেতে গেলে 4,500 করে পার পিস। তবে জোড়া একটা ডিসকাউন্ট দিয়ে দেই, জোড়াটা যদি কেউ নিতে চায় আপনার দাম পড়বে একদম 8,000 টাকা।
8,000 টাকা পড়বে দর্শক। এই লুটিনো পাল জোড়াটা যদি কেউ নিতে চান তাহলে 8,000 টাকা পর্যন্ত ভাইয়া রাখতে পারবে।
মেলটা শীষ বাজাতে পারে, কথা বলতে পারে।
আচ্ছা আচ্ছা, মেলটা কথা বলে আবার প্লাস দুইটা পাখি কিন্তু সুপার ট্যাম করা।
জি, গ্রেটা সুপার টেম করা, এটা টকিং, শীষ বাজাতেও পারে।
আচ্ছা, গ্রেটা ভাইয়া
এটা দাম চা হচ্ছে আপনার 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, লাভবার্ড গুলো ভাইয়া
ভাই লাভবার্ড গুলো দুইটাই আপনার হাতে ঘুমাবে এবং সুপার টেম করা, দুইটা হাতে ঘুমাবে এবং সুপার টেম করা। এই পেয়ারটা চাওয়া হচ্ছে আপনার 8,500 টাকা।
8,500 টাকা। ছেলে মেয়ে আছে তো না?
জি, ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে। আচ্ছা আচ্ছা, এরপর ভাই এই জোড়াটা
এই জোড়াটা ভাই 4,000 টাকা, এটা ভাই 6,000 টাকা।
4,000, এটা 6,000। এখানে 3 পিস রয়েছে
এখানে লুটিনো একটা আছে যেটা, ওটা হলো 2500 টাকা, আর গ্রে দুইটা আছে 1700 টাকা পার পিস।
200 টাকা পার পিস। এটা ভাইয়া সুপার টেম 3500 টাকা।
এটা সুপার টেম করা 3500 টাকা।
এখানে আমরা পাইনাপেল রানিং পেয়ার না?
Pineapple running pair double red ফ্যাক্টরে 7,500 টাকা।
আচ্ছা, 7,500 টাকা। এখান থেকে লাভবার্ড গুলো নিলে
ভাই এখানে লাভবার্ড আছে, যে পেয়ারে নেন 4,000 টাকা, তবে ডিসকাউন্টে পাবেন সবুজ জোড়াটা 3500 টাকা।
3500 টাকা। তো দর্শক দেখতে পারেন এই ছিল ভাইয়ের পাখিগুলো। ভালো লাগলে অবশ্যই নাম্বার যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। ভাইয়া একটু ফোন নাম্বারটি শেয়ার করেন,
Mobile number 01881413515, location Dhaka Keraniganj Atibazar.
location. ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
জি ভাই, আপনাকে ধন্যবাদ।